ফাইনালি ম্যাডক হরর কমেডি ইউনিভার্সের ফিফথ ইনস্টলমেন্ট, যার নাম হলো Thama, তার টিজার চলে এসছে। তো আগে টিজারটা দেখে নিই, তারপর এই নিয়ে একটু ছোট আলোচনা করব। তো চলো শুরু করা যাক। One two three. দিওয়ালিতে আসছে।
तेरा प्यार कितना भागेगा? सौ साल तक। सौ साल क्या, एक पल के लिए नहीं।
ভেড়িয়া, স্ত্রী, মুঞ্জা। এই ইউনিভার্সটা সত্যিই ভালো করেছে। থামাটা নিয়ে ক্রস ফিঙ্গার, থামাটা যেন ভালো করে। উফ কি লাগছে। লাভ স্টোরি। এবারে এটা রোমান্টিক ফিল্ম হতে চলেছে। আগেরগুলো রোম্যান্স ছিল, কিন্তু ওটা মেনলি হরার কমেডি জনারে ছিল। এটা রোমান্টিক অ্যান্ড সুপার ন্যাচারাল জনারের মধ্যে পড়ছে। ও কি খাচ্ছে, হার্ট। বাহ, আরে এটা একটা ছোট্ট জিনিসের কপি আছে বলবো, ঠিক আছে কপি করুক, ইন্সপায়ার্ড। আয়ুষ্মান খুরানা অনেকদিন বাদে একটা হিট যদি পায়, কারণ মাঝখানে অনেকগুলো ফ্লপ যাচ্ছে আয়ুষ্মান খুরানা।
क्या हुआ? लुक उधर। पिछले पचहत्तर सालों से कोई रोमांच नहीं देखा मैंने। चालू मत करो, कंटिन्यू।
কমেডি ভিলেন নাকি? ঠিক আছে। ম্যাডক এই টিজারটায় অনেক কিছু এলিমেন্ট ঢুকিয়েছে এবং তাদের যে মেনলি কালার গ্রেডিং বা এফেক্টসগুলো থাকে সেটা ওই একই ধাঁচেরই রেখেছে, কিছু নতুনত্ব করেনি। কারণ একটা তো একটা ইউনিভার্স দেখানোর জন্য তারা ওই গ্রেডিংটা রেখেছে, মানলাম। অ্যাকচুয়ালি যখন কোনো স্ক্রিপ্ট লকড হয় তখন সেটা নিয়ে রেজিস্টার করে রাখতে হয়, এবং সেই রেজিস্ট্রি স্ক্রিপ্টের নাম ছিল এটা ভ্যাম্পায়ার্স অফ বিজয়নগর। পরে এটাকে Thama নাম দেওয়া হয়েছে, কিন্তু এর আগে এটা ভ্যাম্পায়ার্স অফ বিজয়নগর ছিল। এবং Thama নামটা আমার খুব ইউনিক লেগেছে, Thama নামটা ভালো লেগেছে আমার। আর এটা ডিরেক্টর হলেন আদিত্য সরপোদ্দার। এর আগে আদিত্য সরপোদ্দার এই ইউনিভার্সে মুঞ্জা সিনেমাটার ডিরেকশন দিয়েছে, এবং মুঞ্জা অদ্ভুতভাবে খুব ভালো একটা সিনেমা এবং খুব ভালো কামিয়েছিল সেই সময় দাঁড়িয়ে। তো সেই ডিরেক্টরের উপর আশা ভরসা রাখছি। এছাড়া আমার কৌশিক যেহেতু এটা পুরোটাই দেখছে, আর আমার কৌশিকের ভিশনটা খুব স্ট্রং, তাই আমি হোপ রাখছি যে এই ভিশনটা ও তার ভালো হবে। কারণ অন্যান্য ইউনিভার্সগুলো যেভাবে ইন্ডিয়াতে ফ্লপ করছে, আমি চাই না এই হরার কমেডি ইউনিভার্সটা ফ্লপ করুক। এইটা যে হারে ওরা নিয়ে যাবে ভেবে রেখেছে দু হাজার আঠাশ অবধি, তো সেইভাবেই চলুক। তো এখানে আমরা দেখতে পাচ্ছি রশ্মিকা মান্দানা অ্যাজ তারকা, যার নাম। তো তারকা আমরা মাইথোলজিতে তো তারকা রাক্ষসী সম্বন্ধে জেনেছি, কিন্তু এটা অ্যাকচুয়ালি এখানে ও ভ্যাম্পায়ার্স, হয়তো একশো বছর পুরনো কোনো বা তারও বেশি সময় ধরে ও রয়েছে। এবং আলোক নামের আমাদের হিরো অর্থাৎ আয়ুষ্মান খুরানা তার পেছনে যাচ্ছে। তো এই এই একটা রোম্যান্টিক সিকোয়েন্স আসছে। এবং এখানে নওয়াজুদ্দিন সিদ্দিকী যে ভিলেনের পার্টটা করেছে তার নাম হচ্ছে ইয়াকশাসান। দেখে তো মনে হচ্ছে সেও ভ্যাম্পায়ার। তো এই ভ্যাম্পায়ারের হয়তো সে ইভিল ভ্যাম্পায়ার, এবং এই সেই ভ্যাম্পায়ারের আমরা অনেক ধরনের হলিউডে ফিল্ম দেখেছি, সেটা the untold Dracula হোক বা ভ্যান হেলসিং এর সিরিজ হোক, এছাড়া ব্র্যাম স্টোকারের ড্রাকুলা হোক, তো এই ধরনের অনেক ভ্যাম্পায়ারের মুভিজ আমরা হলিউডে দেখেছি। তো এখানে আমাদের কাছে আগে এইসব ধরনের ভ্যাম্পায়ার নিয়ে সিনেমা হতো, সেগুলো রদ্দি সিনেমা ছিল, কিন্তু এই সিনেমাটা একটু ইউনিক আসছে। তো দেখা যাক এই সিনেমাটা কি হয়। এবং এই সিনেমাটাতে আমাদের ভেরিয়া অর্থাৎ বরুণ ধাওয়ানের ক্যামিও রেফারেন্স আছে, এবং ভেরিয়া থাকতেই হতো, কারণ আমরা জানি যে ভ্যাম্পায়ারের মেন ভিলেন হচ্ছে উলফ। এই ইউনিভার্সের এই বছরের শেষে একত্রিশে ডিসেম্বর নাগাদ বেরোনোর কথা ছিল শক্তিশালিনী, যেটা পাঠ করছে কিয়ারা আডবাণী, কিন্তু রিসেন্টলি কিয়ারা আডবাণীর প্রেগনেন্সির জন্য এবং তার বাচ্চা হওয়ার জন্য সেটার স্কেডিউল কিছু পিছিয়ে গেছে। তো জানা নেই যে সেটা এখন এই মুহূর্তে যে একত্রিশে ডিসেম্বরই বেরোতে পারবে কি না, সেই সম্ভাবনাটা খুবই কম। তো এই সিরিজে অনেকগুলো পরপর পরপর সিনেমা আছে ইউনিভার্সে। শক্তিশালিনীর পর আসার কথা ভেরিয়া টু, তারপরে আমাদের আলিয়া ভাট করছে চামুন্ডা, তারপরে স্ত্রী থ্রি, তারপরে মহামুঞ্জা, যেটা মুঞ্জার সেকেন্ড পার্ট বা সিকুয়াল বলা যেতে পারে, এরপর পেহলা মহাযুদ্ধ, দুসরা মহাযুদ্ধ, অনেকটা বড় এই সিরিজ ধরে রয়েছে। তো দেখা যাক সেই সিনেমাগুলো কবে বা কিভাবে আসে। তো একটা ডিলে হওয়া মানে অনেকগুলো সিনেমা পরপর ডিলে হওয়া। তো যেটা বলছিলাম যে ওই কপিড বা ইন্সপায়ার্ড ভার্সনটা নিয়ে, তো তো লিওনার্দো ডিক্যাপ্রিওর যে সিনেমাটা তাকে অস্কার পাইয়ে দিয়েছিল বহু বছর বাদে, সেটা হলো the Revenant. এবং দ্য রেভেনেন্টে এরকম একটা বিয়ার অ্যাটাকের সিন আছে, এবং সেম অ্যাঙ্গেল সেম সিকোয়েন্সই এইখানে আমরা দেখতে পাচ্ছি আয়ুষ্মান খুরানার উপর অ্যাটাক হয়েছে, বিয়ার একটা অ্যাটাক করেছে। তো খানিকটা আমি বলবো যে ইন্সপায়ার সিকোয়েন্স আছে এখানে। তো তোমাদের কেমন এই টিজার লাগলো অবশ্যই তোমরা জানাও। এই টিজারটা আমার মোটামুটি ভালোই লেগেছে, খারাপ লাগেনি। হ্যাঁ, এটা একটা অন্য ধরনের জনারকে হিট করছে। এর আগেরগুলো খুবই কমেডি জনার ছিল, এখানে একটু রোমান্টিক অ্যাঙ্গেল বেশি করে দেয়া নিয়ে আসা হবে। তো তোমাদের এই টিজারটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব চাই তোমাদের থেকে। তো এই ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে স্ক্রিনের এপারে BongSupes সাথে। এখনের মতো বাই।
সাবস্ক্রাইব করুন আমাদের BongSupes চ্যানেলকে for latest news and updates.